কীভাবে দারাজ থেকে মাত্র 20 টাকা ডেলিভারি চার্জে পার্সেল রিসিভ করবেন, আজকের ভিডিওতে সেই জিনিসটি দেখাবো। তো আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চান প্রথমে সেটির বাই নাও অপশনে চলে যাবেন। এখানে বাই নাওতে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে কালেক্ট your parcel নামে এই অপশনটি আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার নিকটস্থ সকল কালেকশন পয়েন্টের লিস্ট দেখতে পারবেন। সেখান থেকে আপনার নিকটস্থ অর্থাৎ যেই পিক আপ পয়েন্টটি আপনার বাসা থেকে কাছাকাছি অবস্থিত সেই অপশনটি সিলেক্ট করে দিবেন। এই অপশনটি সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ডেলিভারি চার্জ 20 টাকা হয়ে গেছে। এরপর প্লেস অর্ডারে ক্লিক করে আপনি অর্ডারটি কমপ্লিট করে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পেমেন্ট করে ফেলবেন। আর এই ধরনের ইনফরমেটিভ দারাজ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর আপনারা যারা জানেন না কিভাবে দারাজের লাইভ চ্যাটে এজেন্টের সাথে যোগাযোগ করতে হয়, তারা আমাদের আই বাটনে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন।